আসসালামু আলাইকুম। আগামী তেরো ফেব্রুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ফাইনাল ইয়ারের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের প্রশিক্ষণ ও উন্নয়ন এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আজকের ক্লাসে এই সাবজেক্টের একদম লাস্ট মিনিটের চূড়ান্ত শর্টকাট সাজেশন নিয়ে আলোচনা করব। বিগত প্রত্যেকটি পরীক্ষায় আমাদের সাজেশন থেকে শতভাগ প্রশ্ন কমন ছিল। আমরা দৃঢ় আশাবাদী এই সাবজেক্টেও আমাদের সাজেশন থেকে তোমরা শতভাগ প্রশ্ন কমন পাবে ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন, প্রশিক্ষণ কি, কি কারণে ব্যর্থ হয় তা বর্ণনা করো। প্রশিক্ষণের প্রয়োজন নির্ধারণ প্রক্রিয়া বর্ণনা করো। আচ্ছা, আমরা প্রত্যেকটা প্রশ্ন না পড়ে আমরা স্ক্রল করে নিচের দিকে যাই। তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিও পজ করে এই প্রশ্নগুলো আয়ত্ত করার চেষ্টা করবে। এখানে সেই সব প্রশ্ন তুলে ধরা হয়েছে যে প্রশ্নগুলো এবার পরীক্ষায় আসার সম্ভাবনা একদম হান্ড্রেড পার্সেন্ট। সেই সাথে তোমরা যারা এই সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নিতে পারো। তবে পিডিএফ ফাইল সংগ্রহ করার জন্য অবশ্যই তোমাকে সামান্য কিছু পারিশ্রমিক দেওয়া লাগতে পারে, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা খ বিভাগে মোট চব্বিশটি প্রশ্ন তুলে ধরেছি। তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে স্ক্রিনশট মানে স্ক্রিনশট দিয়ে নিয়েছো। ওকে, তারপরে দেখো গ বিভাগের প্রশ্ন আমরা এখানে দিয়েছি। আচ্ছা, এটা একটু স্ক্রিনশট দিয়ে নাও আগে। ওকে, দেন এই যে বাইশটা প্রশ্ন। ওকে, আরো একবার আমি দেখাচ্ছি, তোমরা ভালোভাবে স্ক্রিনশট দিয়ে নিও নাও। আর আবারও বলছি, অবশ্যই তোমরা যারা প্রথমবারের মতো আমাদের ভিডিওগুলো দেখছো তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে তাদের কাছেও আমাদের পৌঁছে যাওয়ার একটু সুযোগ করে দিবে, ঠিক আছে? তো পিডিএফ ফাইল সংগ্রহ করে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এই ছিল আজকের ক্লাসে। আশা করছি এগুলোর মধ্যেই তোমরা কমন পাবে ইনশাআল্লাহ। তো ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।